বুক পুরো কেঁপে উঠেছে এখনো।
বাকি দুজন।
চলো দিয়ে দেবো ওর জন্য, যদি খাই জোর করে। বাবা আসলো মনে হয় বাজার করে। না অনেকে।
তো good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার সকালবেলা এখন 10:30 বাজে। বাবাইকে স্কুল পাঠাবো, ওই জন্য ওকে ভাত দিয়েছি, খেয়ে মানে খাচ্ছে। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাজারে চলে গেছিলো। বাবাই এদিকে রেডি হচ্ছিল, আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি বাজারটা করে এনে দাও। তো চলে আসলো এখন বাজার থেকে, ওকেও ভাত দেবো। কালকের ভাত ছিল সেটাই ফোটালাম, ফুটিয়ে নিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই সকালবেলা বেশ জল দিয়ে গরম করে নিলাম। আর কালকে দু পিস মাংস, খাসির মাংস, তো সেটা তো বাবাই আর ওর বাবা দুজনেরই ফেভারিট, তাই দিয়েই সকালবেলা আর কি ওদের খাওয়া দাওয়া হলো। ভাত খেয়ে বাবাই চলে গেল স্কুল, তোমাদের দাদাভাই বাবাইকে নামিয়ে কাজে চলে যাবে। তো এদিকে আমি চা বসাচ্ছি, এখনও ওরা বেরোয়নি, কিন্তু বাবাই এখানে ভাত খাচ্ছে এখনও। তোমাদের দাদাভাইকে ভাত দেবো, আমি বললাম দাঁড়াও চাটা বসিয়েছি নামিয়ে নি, নইলে উতলে যায় তো, মানে একদম কমে দিয়ে রাখলেও উতলে যায়। তো তাই আরও চাটা নামিয়ে তারপর ওর মাংসর বাটিটা ধরে গরম করব। খাসির মাংস কি দেখবে গরম করে রাখলেও তারপরে আবার একটু মানে ঠান্ডা হলেই জমে যায়, আর তারপরে গরম না করে খাওয়া যায় না। তাই ওকে বললাম দাঁড়াও চাটা নামিয়ে নিই। তো মাসির জন্য আর আমার জন্য দুজনের জন্য দু কাপ চা বসিয়েছি। বিস্কুটটা এখনই এনে দিল তোমাদের দাদাভাই। সকাল থেকে চা না খাওয়ার এটাই একমাত্র কারণ যে বিস্কুট ছিল না ঘরে। তো সকালবেলা তো আমার মুড়ি বিস্কুট আর চা এটাই খাই, দেখেছো আমি বেশিরভাগ দিনই। তো ওটাই ওই জন্য নিয়ে আসতে বললাম, তাই আনলো। আর এমনিও সময় পাইনি সকাল থেকে, এই বাবাইকে স্কুল যাওয়া থাকলে না ওর গোছ গাছ করে দেওয়া, তারপরে দু বোতলে জল দিলাম, একটা বোতলে গ্লুকন-ডি গুলে দিলাম, একটা বোতলে এমনি জল দিলাম। স্কুল তো যেতে চাইছিল না, কারণ আজকে সকালবেলা থেকে অসম্ভব গরম লাগছে, প্রচণ্ড রোদের তাপ আর গরম, মানে আবার কি আকাশের এক কোণে গুমোট একটা মেঘ করে রয়েছে, হয়তো ঝড় বৃষ্টি হতেও পারে, কিন্তু সে কখন হবে তার ঠিক নেই। এখন তো একদম ভ্যাবসা গরমে মরে যাচ্ছি। বাবাই তো সে নাকের জলে চোখের জলে করতে করতে তাই স্কুল গেল, মানে মোটে স্কুলে যাবে না, গরম লাগে স্কুলে, বললাম না ওদের একদম তিনতলার উপরে ঘর, ওই জন্য গরম তাপটা বেশি আসে। তা আমি ওকে আশ্বাস দিলাম যে ওই দেখ আকাশের কোণে মেঘ আছে, নিশ্চয়ই বৃষ্টি হবে, ঠান্ডা হয়ে যাবে ওয়েদার। আর আজকে সোমবার না পুরো স্কুল হবে, মানে 4:30 পর্যন্ত স্কুল হবে, ওই জন্য ওর আরও কান্না পাচ্ছে, স্কুল যেতে চাইছিল না। তারপরে আজকে তো সোমবার, আর বিকেলবেলা করেও যায় দিদার বাড়িতে। ওকে মানে বলেছি যে হয় স্কুল যাবি তাহলে দিদা বাড়ি যেতে পারবি, তা না হলে কিন্তু দিদা বাড়ি যেতে দেবো না, কালকে স্কুল পাঠাবো। তা সেই কথা শুনে বায়নাটা কমেছে, তাই স্কুলে গেছে। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসে দিয়েছে জিওল মাছ। মানে কি আনবে কি আনবে, আর এই গরমে না কিছুই খেতে ইচ্ছে করছে না। আর একটু জ্যান্ত মাছ টাছ হলে কি পাতলা ঝোল করে খাওয়া যায়, আর এমনি রুই কাতলা মাছ তো আমার খেতেই ইচ্ছা করে না, কেন কে জানে। আর ছোট ছোট মানে পুঁটি মাছ, মায়া মাছ, এইসবগুলো না সবসময় বাজারে পাওয়াও যায় না, অনেক সকালে যেতে হবে, তাহলে 7টা 8টার মধ্যে যেতে হবে। আর তোমাদের দাদাভাই বাজারে যায় 10টার পরে, তখন কি আর মাছ পাওয়া যায়? মানে ওই ছোট মাছ পাওয়া যায়, যা থাকে সবাই নিয়ে চলে যায়, বড় মাছগুলোই পাওয়া যায়। তো যাই হোক, তাও আজকে জিওলটা খুব সুন্দর পেয়েছে দেখলে, একদম ভালো বেশ টাটকা আর বড় সাইজের। আগের দিনে তো জিওলটা একদম কুচিয়ে কুচিয়ে এনেছিল, আমি আজকে বলেছি যে ওরকমভাবে কোনোদিনও কুচিয়ে আনবে না, তা বড় সাইজই রেখেছে। আর যেগুলো অনেক বড় সাইজ সেটা দু পিস করে আর কি কেটে এনেছে। সেটাকেই ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে আবার ভালো করে মানে চটকে চটকে ধুতে হয়, নাল নাল ভাব থাকে তো, ধুয়ে টুয়ে আবার লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এই করতে করতে আবার মাসি এসে গেছে, এখন মাসির সাথে কথা বলছি, মাসির জন্য চাটা আবার গরম বসিয়েছি, আর এদিকে রান্নাটাও আমি বসাচ্ছি। আর মাসির সাথে অনেক সুখ দুঃখের কথাবার্তা হচ্ছে, মানে মাসির সুখ দুঃখের কথা আমাকে শোনাচ্ছে, আমি সেটাই হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করছি।
বলে তোমাদের সাথে।
এখন কিন্তু বাজে প্রায় রাইট 12টা। আমি বাবাই চলে যাওয়ার পরে ঘন্টাখানিক মতন আমার এডিটের কাজ যেগুলো ছিল সেগুলো করে নিলাম। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে, ওদিকে মাসি মাসির মতন কাজ করছে। বাসনটা মেজে দিয়েছে আগে, আর এখন ঘর মুছছে দেখলেই তো। আর এখনও কিন্তু মাসি যায়নি, বারান্দাতে এখানে ঘর মুছছে। আবার ঘরে গিয়ে যখন কথা বলছে না, আমি অর্ধেক কথা শুনতে পাচ্ছি না, মানে সত্যি কথা বলতে এই বারান্দার ফ্যানটা চললে না এমন বেধড়ক আওয়াজ হয়, কিছুই শোনা যায় না। আমি তো অর্ধেক কথা শুনতে পাচ্ছি না, তাও হ্যাঁ না হ্যাঁ না বলে যাচ্ছি, কি করব এবার ওখানে গিয়ে শোনাও সম্ভব না। আর আমি এদিকে কাজ করছি, মাসিও এদিকে কাজ করছে, যে এখানে এসে কথা বলবে তাও সম্ভব না। আমি এদিকে কেটে নিচ্ছি কাঁচকলাটা, ওই মাছের সাথে রান্না করার জন্য কাঁচকলা নিয়ে এসছে দুটো। আলু টালু কিচ্ছু দেবো না, কাঁচকলা দিয়ে জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করব, মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল এরকমভাবে রান্না করলেই ভালো লাগে। পেঁয়াজ টেয়াজ দিতে নেই ওতে, একটু গুঁড়ো মশলা দেবো, জিরের গুঁড়ো দেবো, দিয়ে করব। তো আর বাবাই তো, বাবাইয়ের খাবার নিয়ে চিন্তা নেই, বাবাই এমনি অবশ্য জিওল মাছ খায়, জোর করে খাওয়ালে খায়। মানে জিওল মাছটা যাই হোক টেস্ট তো আছে, জ্যান্ত মাছ তাই কি কাটা ফাটা অতটা নেই, ওই মাঝখানে একটাই কাটা, মানে ভালোভাবে বাছা যায়, ওই জন্য বাবাই খায়। তবে এখন স্কুল গেছে তো 4:30টায় ছুটি, আদৌ এসে দুপুরে খাবে কিনা জানি না। আর এরকম মাছ উল্টাতে গেলে মানে এত সমস্যা হয়, আর এক একটা মাছ আছে এমন ঢিট সে উল্টানোই যায় না, কড়াইয়ের সাথে মনে হয় যেন চিপকে রয়েছে। কষ্ট মষ্ট করে উল্টালাম সব কটা। আর এই মাছ তো আবার ফাটে, ফার্স্টে তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এখন পুরো কড়া ভাজা হয়ে গেছে, ওর গায়ে আর তেল টেল চর্বি টর্বি কিছু নেই, এখন আর ফাটা বন্ধ হয়েছে। তারপরে ঢাকনা আলগা করে তুলে নিলাম। তো যাই হোক, মাছগুলো দেখো লাল লাল করে ভেজে তুলেও নিয়েছি। আজকে বেশ মাছটা যেমন খেতেও ভালো ছিল, সাইজেও ভালো ছিল, মানে সব দিক দিয়ে যেদিনকে ভালো হয় না সেদিনকে সব দিক দিয়েই ভালো হয়, আর যেদিনকে ভালো হয় না সেদিনকে মাছও ভালো হবে না, রান্নাও ভালো হবে না, কিছুই ভালো হবে না। আর আজকে সব কিছুই ভালো হয়েছিল। এদিকে মাছগুলো ভাজতে ভাজতে আমি ইন্ডাকশানে তো ভাত বসিয়ে দিয়েছিলাম ফার্স্টে, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলা যেগুলো যেগুলো দেবো সেগুলো বের করে নিচ্ছি। আর মাসি চলেও গেছে কাজ করে। মাসি চলে যাওয়ার পরে আবার কয়েকটা থালা বাসন হলো, ওই মাসিকে চা দিলাম তো, তারপরে আরও একটু চা ছিল এক্সট্রা, সেটাও আমি খেলাম। তো ওই কাপ টাপগুলো বাটি টাটি হয়েছে সেগুলো একটু ভাবছি কি এই কলাটা মানে সেদ্ধ হতে সময় লাগে তো একটু ঢাকা দিয়ে দিয়ে সিম করে রাখলাম গ্যাসটা, আর বাদ বাকি ওই বাসনগুলো মেজে নিই। একটু বাটি, ওই মুড়ির বাটি ফাটি হয়েছে, চায়ের ছাঁকনি, চায়ের বাসন সেইগুলো, আর ওই যে দুটো কাপ হয়েছে সেগুলোই মেজে নিচ্ছি। আর তারপরে ওই যে কলা একটা বাটিতে রাখলাম, মাছটাকে ধুয়ে একটা বাটিতে রেখেছিলাম, এরকম এই সবজি টবজি যেখানে কেটে একটা থালার মধ্যে রেখেছিলাম।
আসলে আমি যেটাই ধরি সেটাই এঁঠো হয়, মানে এক একটা এক এক রকম জিনিস রেখেছি, সেগুলো এখন মেজে নিচ্ছি একসাথে। এত বাসন যদি করি তাহলে পুরো তো একদম ভর্তি হয়ে যাবে, সব বাসনই এঁঠো হয়ে যাবে। তো এই কটা মেজে নিলাম, তাহলে আর আমার রান্না করার পরে আর কিছু মাজার থাকবে না। এখন তো শুধু মাছের ঝোল ভাতই করছি। আর যেই যেই জিনিসগুলো এরকম রান্না করতে করতে একটা দুটো বাটি হলো, এগুলো মেজে নিলে না সুবিধা হয়, পরে আর এক্সট্রাভাবে টাইমটা দিতে হয় না। ওদিকে আমার কলাটাও এতক্ষণে সেদ্ধ হয়ে গেল, আর এদিকে বাসন মাজাও হয়ে গেল। এবার যা যা গুঁড়ো মশলা দেবো সেইগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে কাঁচকলাটা যখন ভাজা করেছি তখনই একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। একটু তেজপাতা শুকনো লঙ্কা দিলেও হতো, কিন্তু আজকে ভুলে গেছি আমি। তো দেওয়ার পরে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। আর টমেটো ধনে পাতা দিয়েছি, ব্যাস। আর কলাটাও একদম যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো। আর কাঁচকলাতে না খুব জল টানে, খুব, ওই জন্য মানে অনেকটা জল দিয়েছিলাম। এই এখন দেখতে পাচ্ছ এরপরেও আবার জল দিয়েছি মাছ দেওয়ার পরে, তা সত্ত্বেও যেইটুকুনি ঝোল রাখবো ভেবেছিলাম সেটাও শুষে নিয়েছে মাছে আর কাঁচকলায়। জ্যান্ত মাছেও ঝোল টানে আর কাঁচকলাতেও ঝোল টানে। তো মাছগুলোও এখন আমি ছেড়ে দিলাম, কারণ মাছের ফ্লেভারটাও ঝোলের মধ্যে একটু যাবে, ভালো লাগবে। বেশি ফুটতে দেবো না, কারণ কলা টলা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, মশলাও কষে গেছে। এখন জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবো।
ব্যাস, এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দুটো, রাইট 2টো বাজে। রান্না করা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা সব কমপ্লিট, বাসন টাসন মাজা সব হয়ে গেছে। এখন শুধু জাস্ট ভাত মাখা রয়েছে, ওটা ওই কালকের একটু মাংসের ঝোল ছিল তাই দিয়ে, কালকের ভাত ছিল অল্প একটু, বাবাই আর ওর বাবা খেলো না, সেই ভাতটাই মেখে রেখেছি, কুকুরকে দিতে যাবো। আর এই সবজির খোসাগুলো ডাস্টবিনে ফেলতে যাবো। আর এই হচ্ছে মাছের ঝোলের লুক, প্রচণ্ড গরম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
এই যে ঝোল দেখতে পাচ্ছ, মানে নামিয়েছিলামও তখন অনেকটা ঝোল ছিল, এই কলা দেওয়া রয়েছে না, কলাতে সব ঝোল টেনে নেয়। এখন কড়াই থেকে নামাবো, নামিয়ে রাখবো। আর শুধু মাছের ঝোল করলাম তার কারণে যে কালকে তরকারি রয়েছে, চাটনি করেছিলাম, চাটনি আছে, আর এইগুলো ওই বাড়ি দিদিভাইরা দিয়েছিল কালকে, সেই সব রয়েছে। তো ওই তরকারি ভাজাভুজি সব আছে, ওই জন্য শুধু মাছের ঝোল ভাত করলাম। বিকেলে মা আসবে বাবাইকে নিতে। বাবাই তো জানো প্রত্যেক সোমবার করে দিদা বাড়িতে যায়, কারণ মঙ্গলবারটা পুরো পড়ার ছুটি। সোমবারে আজকে বিকেলে পড়া আছে, বিকেলে পড়বে। আজকে সোমবারে সকালে বিকেলে দুই বেলা দুটো মাস্টারের কাছে পড়া আছে, ওই জন্য মঙ্গলবার পুরো টোটালি ছুটি। বুধবারেও পড়া ছিল যেই মাস্টারের কাছে বিকেলে, সেই স্যার আসবে না, কোথায় ছুটি নিয়েছে, মানে কোথায় যাবে, তাই মানে বুধবারেও আসবে না একেবারে। আর বৃহস্পতিবারে সকালে পড়া আছে, তো ওই জন্য বাবাই তো আজকে দিদাবাড়ি যাবে আর থাকবে, বুধবারের দিন আসবে। ওই কারণে বাবাইয়ের খাবার নিয়েও ঝামেলা নেই, কারণ বাবাই তো স্কুলে গেলে বাড়িতে এসে খায় না, তোমরা জানো। আর রাত্রেবেলা তো দিদা বাড়ি চলে যাবে, খাবেও না। তবে মাছ একটু জিওল মাছ পাঠিয়ে দেবো ওর জন্য, যদি খায়, জোর করে যদি খাওয়াতে পারে খাবে। তো যাই হোক, চলো এখন ডাস্টবিন ফেলে দিয়েছে, ও গাছে ফুল রয়েছে, আর এখন আর যাবো না, রান্না বান্না করেছি তো মাছ টাছ, এখন আর তুলতে যাব না। স্নান করে নিই, তবে তুলে পুজো দেবো। এই যে এখন স্নান করে চলে এসেছি, আর এসে দেখছি কারেন্ট অফ হয়ে গেছে। মোটর চালিয়ে রেখে স্নান করতে গেছিলাম, বাইরে অসম্ভব পরিমাণে মেঘলা করেছে, এত ভালো লাগছে, আর জানলা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। এবার মনে হচ্ছে গরমটা কাটবে, একটু ঝমঝম করে বৃষ্টি হলে ভালো হয়। তবে এখন আমি নাইটি ফাইটি ধুলাম, তোমাদের দাদাভাইয়ের তিনটে গেঞ্জি কাচলাম, এখন কোথায় মেলবো বুঝতে পারছি না। বাইরে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি আসার আগে আগে গাছের ফুল তোলা হয়নি, আগে গিয়ে ফুল তুলে নিয়ে আসি, পুজো দেবো। দেখেছো কেমন মেঘ গড় গড় করছে, জানি না শোনা যাচ্ছে কিনা, ঘরের মধ্যে অন্ধকার একদম, জানলার সামনে এসে আমি ভিডিওটা করছি। তো চলো, আর বাবাইয়ের আজকে আসতে অনেক দেরি হবে, ও 5:30টার থেকে পড়া, আর স্কুল ছুটি হবে তোমাদের দাদাভাই বললো 4:30টেই। অতক্ষণ এমনিই স্কুল যেতে চাইছিল, আর অত বেলা করে, অবশ্য ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, অসুবিধা নেই। এই যে ফুল তুলে নিয়ে আসলাম, অল্প অল্প বৃষ্টি তো পড়েইছে, আর একটু একটু ভিজে গেছি, কিন্তু খুব একটা না। বাইরে কি সুন্দর মেঘ করেছে দেখো, দারুণ বেশ ওয়েদারটা, মেঘলা ওয়েদার, অন্ধকার পুরো, ভালো লাগছে। এখন এই যে জামা কাপড়গুলো যে ধুলাম, এখন মানে ধুলাম কাচলাম, কোথায় মেলবো তাই ভাবছি, এই জানলা দিয়ে মেলে দিই আপাতত, হাওয়ায় হাওয়ায় যা শুকাবে, কালকে রোদ উঠলে মেলবো খুনি।
এখানে জামা কাপড় মেলতে মেলতে অলরেডি বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তার সাথে হাওয়া, তারপরে তো মেলার পরে জানলাও বন্ধ করে দিতে হচ্ছে, নইলে বৃষ্টি এত জোরে এসে গেছিলো ঝমঝম করে। মানে আমি যখন পুজো দিচ্ছি তখন দরজাও খোলা ছিল, এই জানলাও খোলা ছিল, আর পুজো দিয়ে এসে দেখছি ঝমঝম করে বৃষ্টি হয়ে পুরো জানলার থেকে জামা কাপড়গুলো যাও একটু মানে জল মানে ঝরেছিল সেটাও ভিজে গেছে, আর বাইরে দিয়ে মানে দরজা দিয়ে জল এসে পুরো আমাদের বারান্দাটাও ভিজে গেছে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। বাইরে এখন বৃষ্টি পড়ছে, ভাগ্যিস ঘরে মেলেছিলাম, বাইরে যদি মেলতাম তাহলে কি হতো বলো। এই দেখো ভালোই বৃষ্টি পড়ছে কিন্তু বাইরে। এখনো তো কেউ বাড়ি আসেনি, না বাবাই তো আসবে না, এখন দেরি আছে, তোমাদের দাদা ভাইও আসেনি, 3টে বাজে এখনো। ফোন করলাম, এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে আসবে? একা একাই খেতে হবে আজকে আমার। ওই ঘরের জানলা বন্ধ করা নেই মনে হয়, একটা বন্ধ আছে তাও ফাঁকা। কি জোরে একটা বাজ পড়লো দেখলে, বাবারে বাবা, আমার বুক কেঁপে উঠেছে পুরো, কি প্রচন্ড বাজের আওয়াজ। এই জানলাটা বন্ধ ছিল না, এটা বন্ধ করে দিই। কি জোরে বাজটা পড়লো বাবা, ভাগ্যিস কারেন্ট অফ না, কারেন্ট তো আছে, সব খারাপ হয়ে যায়নি তো সব কিছু, সব তো চলছিল, ফ্রিজ ট্রিজ সব চলছিল, কি জানি দেখি, না সবই তো ঠিক আছে। সব সুইচ অফ করে দিলাম, লাইট ফাইট সব অফ রাখি, বলা যায় না, টিভির কট ফট খুলে রাখি, কারেন্ট রয়েছে তো। এরকম কি জোরে হলো বিদ্যুৎ চমকালো দেখলে, বাজ পড়লো, বাবা আমার বুক পুরো কেঁপে উঠেছে, এখনো বুক কাঁপছে।
দুপুরবেলা তো তুমুল ঝড় বৃষ্টির পর এখন সন্ধে হয়েছে, এখন একদম থমথমে পরিবেশ, ঠান্ডা আবহাওয়া হয়ে গেছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। মা এসে দেখছি সন্ধে দিয়েছে, আমি তো শুয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমোতে দারুণ লাগে। বাবাই পড়তে চলে গেছিলো 5:30টার সময়, তারপরে পড়ে এসছে এখন 6:30 বাজে। আর এসেই দিদার ফোনটা নিয়েও দেখা শুরু করে দিয়েছে। তোমাদের দাদাভাই ওই যে ওই ঘরে শুয়ে রয়েছে, আর আমি এখন এখানে চা করব।
আমি এখন বানাচ্ছি চা। মা খানিকটা চা নিয়ে এসছে বাড়ির থেকে দুজনের মতো, মানে আমার মায়ের হবে, তবে বাবাইও খাবে বলছে, তাই আবার এক কাপ বসালাম। এই পড়িস না, ইস বন্ধ করে দিলাম তাও পড়ে গেল।
এই হয় মানে কি সব থেকে দেখো কমে দেয়া, 200 দেওয়া, তাও উতলালো। মুছবই না এখন, পুরো ফুটুক তারপরে। আর মা এদিকে বিস্কুট, পাউরুটি, তারপর এটা কি এনেছে জানি না, কোনো একটা তরকারি হবে, এগুলো কলা এসব নিয়ে এসছে। এটা বাবাইয়ের ফেভারিট বিস্কুট। রুটিটা সেঁকতে হবে, এটা গ্যাসে সেঁকে নি। কি অবস্থা হলো, মাথাটা এত গরম হয় না, এই পড়ে যায় বলে। ওই বিস্কুট না আর এটা না, এটা একটু ও আজকে কেমন একটা বিদ্যুৎ চমকাইছিল, তোমাদের ওইদিকে চমকাইছে? আমি তো সে ভিডিও করছিলাম, তখন সে চমকালো এমন, ভয় লেগে গেলাম। কিরে আয়। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। একটু আগে দেখলে চাটা খেলাম, এখন বাজে 7:30। বাবাই সারাদিন আজকে ভাত খায়নি, স্কুলে গেছে, সেই সকালবেলা ভাত খেয়ে গেছে, আর তারপরে সারাদিন মানে স্কুলেও মিড ডে মিল খায়নি, আর বাড়িতে এসেও বাড়ি এসে 4:30টার সময়, তখন এসেও ভাত খায়নি। এখন সন্ধ্যাবেলা খিদে পেয়েছে ওনার, ভাত খাবে না, কারণ মাছ রান্না হয়েছে, তাই কিছুতেই ভাত খেতে চাইলো না। তো আমি দিয়ে দিয়েছি টিফিন কোটাতে, ওই বাড়িতে মা এসছে তো দেখলে মা সাথে করে নিয়ে যাবে, যদি রাত্রে খায় খাবে। তো এখন আবদার হয়েছে চাউমিন খাবে, তো এই যে <clears throat> চাউমিনটাকে আমি সেদ্ধ করে নিলাম। এখানে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে লঙ্কা কেটে নিয়েছি একসাথে, এটাই ভাজা করব। এখানে বসিয়েও দিয়েছি। তো এখন চাউমিনটা বানাই, তিনজনেই খাবো। তোমাদের দাদাভাই যেন এখন ভাত খেয়ে গেল, মানে তখন এসে দুপুরে এসে ভাত খেয়েছে, অল্প কটা খেয়েছিল, বেলা হয়ে গেছিলো। এখন আবার সন্ধ্যেবেলা ঘুমের থেকে উঠে বলে কি আমার খিদে পেয়েছে, মাছের ঝোলটা ভালো হয়েছে, জ্যান্ত মাছের ঝোল, এক পিস মাছ দিয়ে ভাত দাও, তাই খেয়ে যায়। তাই ভাত খাওয়া দেখে বাবা আর খিদে পেয়েছে, ওকে বললাম তুই ভাত খা, তা মাছ হয়েছে বলে মাছ খাবে না, মাছ দিয়ে ভাত খাবে না। তাই এখন আবার কষ্ট করে আমার চাউমিন বানাতে হচ্ছে। যদিও আজকে ঠান্ডা ওয়েদার আছে, দুপুরবেলা ঝড় বৃষ্টি হয়েছে না, ওই জন্য এখন ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে, এখন একটু খেতেও ভালো লাগবে চাউমিন, আর বানাতেও অতটা কষ্ট হবে না, কারণ ঘামটা আমার হচ্ছে না, গরম লাগছে না। যাই হোক চলো, তেল গরম হয়ে গেছে, রান্নাটা করে নিই। তিনটে তিন রকম কালার তো, ক্যাপসিকাম, লঙ্কা, তারপরে গাজর আর পেঁয়াজের কি সুন্দর একটা কালার হয়েছে না, দারুণ একটা। বিনস থাকলে আরো ভালো হতো। এই যে আমাদের চাউমিন রেডি। আমার আর মায়েরটায় পেঁয়াজ দিয়েছি একটু, আর বাবায়েরটায় বেশি করে সস দিয়েছি, ও আবার পেঁয়াজ খাবে না। তো চলো দিয়ে দিই ওকে। এ বাবাই তাড়াতাড়ি টেবিলে চলে আয়। আর আমি আর মা ওই ঘরে বসে টিভি দেখবো আর খাবো। বাবাইকে বলা যাবে না, নইলে বলবে আমিও খাটে বসে খাবো, ওই ঘরে আছে গেম খেলছে।
চাউমিন খেতে খেতে এতক্ষণ মা আর আমি একটু টিভি দেখলাম। আর এখন বাজে 9টা, 9:30 মতন বাজে। মা 9টার সময় চলে গেল, মা আর বাবাই 9টায় আর কি বেরিয়ে গেল। কালকে আবার অক্ষয় তৃতীয়া আছে, সেখানে নেমন্তন্নই যাবে মা আবার বোধহয়, মানে একটা দোকানে আর কি নেমন্তন্ন, তাই বাবাইকে আবার ভালো ড্রেস ফ্রেস দিয়ে দিলাম যে সেইটা পরবি। তো যাই হোক, ওরা বেরোনোর পরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে ওয়ার্ড্রোপে রাখছি। না, আমি গোছাইনি, জামা কাপড় মা গুছিয়ে দিয়ে গেছিলো, সেটাই এখন মানে ভাঁজ করা জামা কাপড়ই শুধু ওয়ার্ড্রোপে তুলে রাখলাম। বেশি জামা কাপড় ছিল না আজকে, তো আর কিছু কাচাকুচি করিনি, মানে আজকে কেচেছি, কালকে কিছু কাচাকুচি করিনি। আর আজকের কাচাগুলো তো পুরো একদম চপচপে ভেজা, কালকে রোদে দিয়ে শুকাতে হবে। তো আমি এখন বিছানা টিছানা একটু ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে এখন বসবো। এখন টিভিতে একটা মুভি চালিয়েছি, ফেলুদার মুভি, আমার ফেভারিট, ব্যোমকেশ, ফেলুদা, এসব মানে ডিটেকটিভ স্টোরি না আমার খুব ভালো লাগে। আমি এরকম মির্চি বাংলাতে এই স্টোরিগুলোও শুনি, অডিও স্টোরি যেগুলো সেগুলোও শুনি। আর যে কটা সিনেমা আছে ব্যোমকেশের আর ফেলুদার সব আমার দেখা হয়ে গেছে, এখন আবার রিভাইজ দিচ্ছি, মানে আবার রিওয়াচ করছি আর কি। তো এটাই এখন চালিয়ে দেখলাম, বেশ গা ছমছমে একটা বর্ষা বর্ষা ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বসে বসে এরকম ডিটেকটিভ স্টোরি মানে মুভি দেখতে খুব ভালো লাগে আমার। আর ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। এখন তোমাদের দাদাভাই যখন আসবে তারপরে আমরা দুজন খাওয়া দাওয়া করবো, করে ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।